ঈশ্বরীপুর নজরুল পল্লী নবজাগরণ সংঘের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির ঈশ্বরীপুরে। উপস্থিত সাংসদ, মন্ত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Ishwaripur Nazrul Palli Nabajagaran সংঘের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঈশ্বরীপুর গ্রামে। এই দিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নন্দরানী বিশ্বাস সাহা, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বর্তমান শিল্প সঞ্চালক তাপস ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন।
পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আজ আর একটু করতালি হোক। এবারে ফলের ঝুড়ি আসবেন, একটু সবাই করতালি দিয়ে উৎসাহ দেবেন। ধন্যবাদ। রিয়াজুল ইসলাম, একটু করতালি হোক। শিবিরের অন্যতম সদস্য মনিরুজ্জামান পুরকাইত রাজু, সাবির আলী বাচ্চু। আচ্ছা যাই হোক, বন্দিপুর পঞ্চায়েতের সদস্য সবাই একটু হাততালি। সংবর্ধনা দেওয়া হচ্ছে। এরপরে আমরা যে একটু করতালি দিয়ে সবাই। সঞ্চালক মহাশয় শ্রী মাসুদ বরণ করাচ্ছেন, একটু হাততালি হোক। পারভেজ পুরকাই, একটু হাততালি হোক। পারভেজ পুরকাই শেষমেশ এসে পৌঁছেছে। আচ্ছা দেওয়া হচ্ছে উত্তরীয়, একে একে ফুল। ওদিকে আমাদের একদম স্টেজের ডান দিকে নাজিরা হুসনি, সকলকে একটু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.